আজ আমার নিবেদন direct recording করতে চলেছি, কেমন হবে সেটা পরে দেখা যাক। ডায়েরির পাতা, আমরা প্রত্যেকেই তো ডায়েরি লিখি, তাই না? কেউ কবিতা, কেউ শায়রি, কেউ মনের কিছু কথা। তো এটা নিয়ে একটু কথা বলা যাক। ডায়েরির পাতায় লিখে রেখেছি অনেক কিছু কথা, অনেক অজানা, অনেক না বলা মনের ব্যথা। ডায়েরি তুমি কতক্ষণে সেটার সাড়া দেবে জানি না, কিন্তু তোমায় ঘিরে যে ভালোবাসা সেটা কাউকে বলা যাবে না। পাতা উল্টে পরস্পর দেখা হয় আমাদের সঙ্গে, পাতার পর পাতা লেখা থাকে অনেক নানা রঙে। তবুও অভিমান তোমায় ঘিরে, ভালোবাসা তোমায় ঘিরে, খুনসুটি চাহিদা সবই যেন তোমায় ঘিরে। নিজের মনের সবটা উজাড় করে হয়তো কখনো বলা হয়, কখনো বলা হয় না। তুমি আমার ডায়েরির পাতা। কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না, একটু চেষ্টা করলাম। মাধুরী ছিলাম কণ্ঠে কলমে ভিডিও এডিটিং। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো, প্রেমে থাকতে ভুলো না। টাটা।